আতঙ্কে আত্রাই মানুষজন মঙ্গলবার সকালে ফের ভেঙে পড়লো আত্রাই ড্যামের মেরামত করা অংশ গত ফেব্রুয়ারিতেই ড্যাম ভেঙে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছিল সেই ঘটনার পর থেকে প্রশাসনের তরফে জোর কদমে চলছিল মেরামতির কাজ কিন্তু মঙ্গলবার সকালে ওই মেরামত অংশ ফের ভেঙে পড়ায় নতুন করে উদ্বেগ ছড়িয়েছে ইতিমধ্যেই টানা বৃষ্টিতে আত্রাই নদী জলস্তর ভেড়েছে স্থানীয়দের আশঙ্কা এভাবে জল বেড়ে চললে এই ড্যামের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়ে যাবে সেক্ষেত্রে পার্শ্ববর্তী গ্রামগুলি জলের তলায় চলে যাবে বলেই মনে করছেন এলাকাবাসী ভেঙেছিল মাস ছয়েক আগে ফেব্রুয়ারি মাসে এবং এই জায়গাটা কাজ হচ্ছে ঠিকমতো কাজ হচ্ছে না কাজ করছে যাও কাজ করছে সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে আর এই যে যে কন্ট্রাক্টর এসে এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে সাইডে গার্ডওয়াল করছে গাঢ়লটা পুরো পাইলিং করছে পাইলিং করে যে কাজ করে কাজগুলো ভালোই হচ্ছে এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে কোন অংশটা ভেঙেছে ড্যামে হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে ভেঙেছে মিডিল পজিশনের সাইডে আপনাদের কী মনে হচ্ছে যে যে কাজটা হয়েছে সেই কাজটা কিন্তু ঠিকমতো হয়েছিল না এই কাজটা পুরো ঠিকমতো হয় নাই এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে সেই কন্ট্রাক্টর কোনো রেন এরকম দেখা যাচ্ছে যে সব কমা কমার ওয়ার্ড কাজ করেছে এবং ঢালাইটা ঠিকমতো ঢালাই ঠিক করে নেয় পাকা ঢালাই হয় নাই গতকাল এটা কখন ভেঙেছে গতকাল রাত্রি দুটো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে কতটা আতঙ্কে আছে না আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে বাড়িঘর আছে তারাও পুরো আতঙ্কে আছে এর থেকে যদি জল বেশি বাড়ে তাহলে পুরো এলাকাটাই ভেঙে চলে যাবে জলে তলায় চলে যাবে